আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেকদিন ধরেই আমাকে বলছেন আমি যেন বাংলাদেশ পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি লিখিত পরীক্ষার একটি নমুনা আপনাদের সামনে পেশ করি। আর আপনাদের অনুরোধে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষার নমুনা, যেটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রথমেই দেখে নিই লিখিত পরীক্ষার কাঠামো, যেখানে বাংলা রয়েছে। বাংলা থেকে প্রশ্ন আসতে পারে ব্যাকরণ, সাহিত্য, প্রবন্ধ রচনা ও সারসংক্ষেপ হতে, এবং ইংরেজি থেকে প্রশ্ন আসতে পারে যে সকল বিষয়গুলোতে দেখুন প্যারাগ্রাফ, ট্রান্সলেশন, গ্রামার এবং কম্পোজিশন, এবং গণিত থেকে যে সকল বিষয়ে প্রশ্ন আসতে পারে যেমন সাধারণ অঙ্ক, শতকরা, লাভ ক্ষতি, ভগ্নাংশ এবং বীজগণিত থেকে, এবং মাঝে মাঝে জ্যামিতিও দিয়ে থাকে। এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসতে পারে দেখুন বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়, বিজ্ঞান ইত্যাদি সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসতে পারে। এরপর রয়েছে প্রযুক্তি বিষয়ক প্রযোজ্য ক্ষেত্রে, এখানে অনেক সময় আসতেও পারে নাও পারে। এই প্রশ্নটি দেখুন, বিদ্যুৎ ও ইলেকট্রিক্যাল সম্পর্কিত সাধারণ প্রশ্ন করতে পারে কর্তৃপক্ষ। আপনি যেহেতু বাংলাদেশ পল্লী বিদ্যুতে চাকরি করতে চাচ্ছেন, তাই বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বা ইলেকট্রিক বিষয় প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনার কাছে আশা করছি। আসুন এবার দেখে নেই নমুনা প্রশ্নপত্র বা স্যাম্পেল। প্রথমেই রয়েছে বাংলা। এখানে দেখুন, করুণাময় শব্দের বিপরীত শব্দ কোনটি? দয়ালু, নির্মম, উদার, সহানুভূতি। এখানে সঠিক উত্তরটি হবে নির্মম। আমার প্রিয় ভাই ও বোনেরা, এমন ধরনের প্রশ্নই হয়ে থাকে এবং এই চারটির ভিতরে যেটি সঠিক সেখানে আপনাকে সঠিক চিহ্ন দিতে হবে বা টিক চিহ্ন প্রদান করতে হবে। এরপর রয়েছে দেখুন, নিচের বাক্যটি সঠিকভাবে শুদ্ধ করুন, আর সে বাক্যটি হচ্ছে সে স্কুলে যাইতেছে। সঠিক উত্তরটি হবে সে স্কুলে যাচ্ছে। রয়েছে ইংরেজি, দেখুন চুজ the correct spelling. এখানে রয়েছে এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট। এর ভিতর যেটি সঠিক এনভায়রনমেন্টের স্পেলিং সেটিকে আপনাকে ঠিক চিহ্ন দিয়ে চিহ্নিত করতে হবে। প্রশ্নের উত্তরগুলো দেখুন, সবগুলোই কিন্তু একই রকম মনে হচ্ছে, কিন্তু এই চারটির ভিতরে যে কোনো একটি সঠিক থাকবে আর সেটাকে আপনাকে চিহ্নিত করতে হবে। এরপর ইংরেজিতে ট্রান্সলেটে এমন প্রশ্নগুলো করতে পারে কর্তৃপক্ষ। দেখুন, আমি সময় মতো অফিসে পৌঁছেছি, এটাকে আপনাকে ইংরেজিতে কনভার্ট করে দিতে হবে। এরপর রয়েছে গণিত, যেখানে এমন প্রশ্ন হতে পারে দেখুন 12, 18 এবং 24-এর গসাগু কত? এখানে উত্তর হবে 6। আপনাকে অবশ্যই উত্তরটি একটি রাফ পেপারে অঙ্কটি কষে সঠিক উত্তরটি লিখতে হবে। এরপর রয়েছে দেখুন, একটি পণ্যের দাম 800 টাকা হলে তাতে 10% ছাড় দিয়ে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? এখানে উত্তর হবে 720 টাকা। কিন্তু এই অঙ্কটিকে আপনাকে রাফ পেপারে কষে সঠিক উত্তরটি এখানে লিখতে হবে। তারপর দেখুন সাধারণ জ্ঞান থেকে আসবে, বাংলাদেশের প্রথম সংবিধান কবে প্রণয়ন করা হয়? এটা আমরা সকলেই জানি, 1972 সালে। এরপরে থাকতে পারে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এখানে দেখুন উত্তরপত্র হতে দেখুন এখানে আমি সঠিক উত্তরও দিয়েছি বৃহস্পতি। এরপরে দেখুন প্রযুক্তি বিষয়ক প্রশ্ন, এগুলো বিভিন্ন পদের উপর নির্ভর করে আসতে পারে আবার নাও পারে। এখানে দেখুন বৈদ্যুতিক প্রবাহের একক কি? এটা অবশ্যই অ্যাম্পিয়ার হবে। এরপর রয়েছে দেখুন 1 কিলোওয়াট কত ওয়াট? এরপর দেখুন 1 কিলোওয়াট সমান কত ওয়াট? এখানে অবশ্যই 1000 ওয়াট হবে।
আর এমন সঠিক উত্তরগুলোই আপনাকে সঠিকভাবে লিখতে হবে এবং কমপক্ষে 40 থেকে 50% সঠিক উত্তর দিতে হবে। তাহলেই আপনি বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরির জন্য নিজেকে মনোনীত করে নিতে পারবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বিভিন্ন বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনোভাবে এটি মিস না করে যায়। কেননা আমরা এখানে প্রতিদিনই নতুন